কি জাতের ছাগল?
এগুলা রাম ছাগল ভাই।
সবই রাম ছাগল, 100%।
হ্যাঁ, সব রাম ছাগল। হ্যাঁ, এটা 5 মাস আনুমানিক, ঠিক তো জানি না ভাই আমরা, আমাদের কিনা।
এটা কয় মাস বয়স? 5 মাস আনুমানিক। আচ্ছা, আপনার তো কিনা কিনা।
হ্যাঁ ভাই কিনা।
এটা দাম চাওয়া কত, বিক্রি কত?
এটা চা দাম 7.5, বিক্রি 6.5।
6.5 হলে বিক্রি করবেন। আর চারে সাদা এটা?
এটা চা দাম 11,000, 9,000 হলে বিক্রি করবে।
আচ্ছা, 9,000 হলে বিক্রি। আর ওই কালোটা একই দাম।
ওই একই দাম। হ্যাঁ, এই চারটা একই রেট।
এগুলো বয়স কেমন?
এইগুলা আনুমানিক 6 মাস করে।
আনুমানিক 6 মাস করে বয়স। জাত কি?
এটা বিটল।
বিটল।
হ্যাঁ, এটা দেশি।
এটা দেশি। আচ্ছা, বিটলটার বয়স কেমন?
দেশির ক্রস। এটার বয়স হলো 4.5 মাস।
4.5 মাস। 100% বিটল। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, 100% বিটল একটি ছাগল। জি জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি তেবাড়িয়া হাট, নাটোর বাস স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে। সাপ্তাহিক হাট এটি, রবিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি আমরা এই তেবাড়িয়া হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, ভালো।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ভাই, নিয়ে আসছি 25টা,
ব্যাপারী। কত করে নিয়ে আসছেন? 25 পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 9টা।
9 পিস বিক্রি হয়ে গেছে। কি জাতের ছাগল নিয়ে আসছেন এগুলা?
এগুলো ক্রসের ছাগল ভাই, বাচ্চা, খাসি বাচ্চা সব।
ক্রস জাতের ছাগল, খাসি সব। এটার বয়স কেমন কালোটার?
এটা বয়স 4 মাস হবে।
4 মাস। এটার দাম চাওয়া থাকবে কত আপনার?
এটার দাম চাওয়া 11,000।
11,000 আপনার চাওয়া।
হ্যাঁ, কাস্টমার 8 8.5 বলতেছে।
কাস্টমার বলে কত? 8.5 পর্যন্ত দাম উঠছে। কত হলে বিক্রি করা চলে?
এটা 9 বা 9.5 হলে বিক্রি করবে।
9, 9.5 হলে এই ছাগলটা বিক্রি করে দিবে। খাসি ছাগল এবং ক্রস জাতের ছাগল। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বড় হবে, যেহেতু বয়স এখন খুবই কম। এর পাশে আরেকটি লাল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ক্রস?
এটাও ক্রস ছাগল, হ্যাঁ, তোতাপুরের ক্রস।
এটা তোতার ক্রস। আচ্ছা, এটার কয় মাস?
এটার বয়স 4.5 থেকে 5 মাস।
4.5 থেকে 5 মাস বয়স। দেখেন একটি তোতার ক্রস ছাগল, মাশাআল্লাহ, খাসি। এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাও 12,000 ভাই।
12,000 টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
এটা 9.5 বলতেছে।
9.5 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
এটা 10.5 বা 11 হলে বিক্রি করবে।
10.5 বা 11 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। ভাই কিন্তু ব্যাপারী, প্রতি হাটেই কি আসেন?
প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আলী,
মোহাম্মদ ভাই। আপনার ফোন নাম্বারটা?
01927894806।
ভিউয়ার্স, মোহাম্মদ ভাইয়ের ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। তো আমরা আরো কিছু ছাগল আপনাদের সামনে উপস্থাপন করি। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, তবে বেশিরভাগ ক্রস জাতের ছাগল এবং উন্নত ছাগল দেখতে পাচ্ছি আমরা। দেশি ছাগল খুবই কম দেখতে পাচ্ছি, অনেক ছাগল। এখানে এক মুরব্বী দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কয় পিস নিয়ে আসছিলেন?
এক কেজি আনছি বেটা,
একটা। এটা কি খাসি ছাগল?
পাটে।
পাটি ছাগল। আচ্ছা, এটা বয়স কেমন?
6 মাস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত মুরব্বী?
দাম চাই ৫,০০০।
৫,০০০ টাকা চাওয়া, বিক্রি কত?
৪.৫।
৪.৫ হলে বিক্রি করে দিবে। দেখেন ভিউয়ার্স, ক্রস জাতের ছাগল, পাটি ছাগল। এখানে আরেকটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, মনে হয় এটা খাসি ছাগল। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ভাই।
গৃহস্থ। কয় পিস নিয়ে আসছিলেন ভাই?
দুইটা ভাই।
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই একটা আছে, এটা খাসি তো?
খাসি।
কি জাতের খাসি এটা?
এটা দেশি ভাই।
দেশি খাসি। ভিউয়ার্স, একটি দেশি খাসি দেখতে পেলাম। আচ্ছা, এটা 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 কত দাম চাওয়া থাকবে আপনার?
16,000 চাওয়া
১৬,০০০ চাওয়া। দাঁতে কয়টা এটা?
রাতে নাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা ক্রস আছে, 100% দেশি না। এটার কানগুলো দেখেন অনেক লম্বা লম্বা। বিক্রি করবেন
12 12.5 হলে বেশি।
১২ ১২.৫ হলে বিক্রি করবেন। ঠিক আছে, সুন্দর একটা ধারণা দিয়েছে। এখানে দেখেন সাদা কালারের ছাগল দেখতে পাচ্ছি এবং একটা লাল কালারের ছাগল। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে এসেছিলেন?
আনছি 12টা, 4 পিস।
১২ পিস। বিক্রি হয়েছে কয়টা? ৪টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। ৮টা আছে। হাতের দুইটা কি খাসি না পাটি?
এই দুটো খাসি, খাসি দুটাই
দুইটাই খাসি। এগুলো জাত কি?
ক্রসের ভাই।
ক্রস। ক্রস জাতের ছাগল আমরা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার বয়স কেমন?
এটা মোটামুটি 6 মাস, একটু কম হবে, 5।
৬ মাস। আর এটা ৫, ৪ মাস, ৫ মাস। আপনার তো কেনা।
হ্যাঁ কেন
ওইটার দাম চাওয়া কত?
ওটা চাচ্ছি 11,000 ভাই।
১১,০০০। বিক্রি ৯ হলে বিক্রি করবেন।
9 হলে বিক্রি হবে।
আর এই সাদাটা
সাদাটা 7.5 হলে বিক্রি হবে।
৭.৫ হলে একরেট। আচ্ছা ঠিক আছে। এখানেও আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি, এক ছোট ভাই নিয়ে আসছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যাপারী ভাই, ভাইয়ের নাম
হ্যাঁ ব্যাপারী ভাই। হ্যাঁ, ভাইয়ের নাম, আমার নাম আরিয়ান,
আরিয়ান। আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি আডানি থেকে আসছি।
আটানি থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
নিয়ে আসছেন 15টা,
১৫ পিস। আছে কয়টা? ২, ৪, ৬, ৮টা আছে।
8টা।
৭টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ 7টা বিক্রি কর।
এগুলো কি জাতের ছাগল?
এগুলা রাম ছাগল ভাই।
সবই রাম ছাগল 100%।
হ্যাঁ সব রাম ছাগল। হ্যাঁ
আচ্ছা, এগুলা সর্বনিম্ন কোনটা? ছোট ছোট কোনটা?
সর্বনিম্ন এটা ভাইয়া
এটা কি খাসি না বাড়ি?
খাসি,
খাসি। এটা কয় মাস বয়স?
এটা 5 মাস আনুমানিক, ঠিক তো জানি না ভাই আমরা, আমাদের কিনা।
৫ মাস আনুমানিক। আচ্ছা, আপনার তো কেনা কেনা।
হ্যাঁ ভাই কিনা।
এটার দাম চাওয়া কত, বিক্রি কত?
এটা চা দাম 7.5, বিক্রি 6.5।
৬.৫ হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এই সাদা এটা?
এটা চা দাম 11,000, 9,000 হলে বিক্রি করবে।
আচ্ছা, ৯,০০০ হলে বিক্রি। আর ওই কালোটা একই দাম।
ওই একই দাম। হ্যাঁ এই চারটা একই রেট।
এগুলা বয়স কেমন?
এইগুলা আনুমানিক 6 মাস করে।
আনুমানিক ৬ মাস করে বয়স মাশাআল্লাহ।
এই চারটা একই রেট।
আর ওই তিনটা?
এই তিনটা বড়।
এই তিনটা বড়। এই পাকড়াটা এটা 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 কি খাসি?
এটা চা দাম 17.5 খাসি।
এটা জাত কি?
এটাও রাম ছাগল।
রাম ছাগল। বিক্রি কত এটা?
এটা 15.5 হলে বিক্রি করা যাবে।
১৫.৫ হলে বিক্রি করবো। এটা ধারণা দেন গুছ কেমন হতে পারে?
এটা গোছ হবে এখন 17 কেজি।
১৭ কেজি গুছ হবে মাশাআল্লাহ। দেখেন পাকড়া কালার একটি ছাগল। আর এগুলো কি সেম?
এটা হ্যাঁ
১৭.৫ কি আপনার বিক্রি?
এটা 17.5 চাওয়া, 15.5 বিক্রি।
১৫.৫ বিক্রি।
এটা 15.5 চাওয়া, এইটা।
আর 14.5 বিক্রি। আর ওই পাশেরটা কালোটা
ওটা চা দাম 13.5, 11.5 বিক্রি।
11.5 বিক্রি। ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা?
01779411628।
প্রতি হাটেই কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাট জাঁকজমক ভাবে শুরু হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, অনেক বড় হাট এটি, বিশাল আকারে তেবাড়িয়া হাট জাঁকজমক ভাবে শুরু হয়ে গেছে। তবে এই পাশে কিন্তু ছাগলের_হাট। এই আমরা যে রাস্তায় এসেছি, এই রাস্তার অপর সাইডে আপনারা পেয়ে যাবেন গরুর হাট।
এগুলো বাচ্চা ছাগলের_হাট।
তো আমরা আরো কিছু ছাগল আপনাদের সামনে উপস্থাপন করে দেখাই। প্রচুর লোক দেখতে পাচ্ছি ভিউয়ার্স। হাটের ভিতরে প্রবেশ করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি। এখানে ছাগল প্রতি হাসিল কত করে? 300 টাকা। ছোট বড় যেটাই হোক 300 টাকা। আর যারা বিক্রি করে তাদের কি হাসিল আছে? 50 টাকা। ভিউয়ার্স, এখানে যারা ছাগল বিক্রি করে তাদের কাছ থেকে নেওয়া হয় 50 টাকা রনাফি, এবং যারা কিনে নেয় তাদের কাছ থেকে নেওয়া হয় 300 টাকা। এটা পিস প্রতি। ঠিক আছে, ধন্যবাদ। এখানে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম। ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। কয়টা আনছেন ভাই? এই দুইটা আনছেন। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা তেবাড়িয়া হাটে। এগুলো কি জাতের ছাগল ভাই?
হরিয়ানার বাচ্চা, এটা
এটা হরিয়ানার বাচ্চা, এটা দেশি। এটার মা কোথায়? বিক্রি করে দিছেন? আচ্ছা, এটা কি খাসি না বাড়ি? পাট। এটাই পাটি। এটার বয়স কেমন? 6-7 মাস। ওটার দাম চাওয়া থাকবে কত? 6,000 আপনার চাওয়া। কাস্টমার বলে কত? 3, 3.5। কত হলে বিক্রি করবেন? 4,000 টাকা হলে বিক্রি করবেন। আর এটা কি? আচ্ছা, এটার জাত কি? দেশি ছাগল। আচ্ছা, এটার দাম চাওয়া কত? বিক্রি বিক্রি
মানুষ বলেছে 4, 4.5।
4,000, 4,500। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, তেবাড়িয়া হাট খুবই জাঁকজমক একটি হাট। নাটোর জেলায় অনেক বড় সড়ো একটি হাট বসে এই তেবাড়িয়া হাট। দেখেন ভিউয়ার্স, এটা অনেক বড়, অনেক আয়তন, হাটটার আয়তন অনেক বড় এবং প্রচুর ক্রেতা বিক্রেতা। দেখেন ক্রেতা বিক্রেতার উপস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি প্রচুর। এদিকে আমরা আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে আনছিলাম 8টা, 6 পিস বিক্রি হয়ে গেছে।
ব্যাপারী। কতগুলো আনছেন? 8 পিস। বিক্রি হয়েছে কটা? 6টা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, দুইটা আছে, একটা কালো কালার, একটা লাল কালার।
জি, লাল কালার।
এগুলা জাত কি?
জি, এটা বিটল।
বিটল।
হ্যাঁ, এটা দেশি।
এটা দেশি। আচ্ছা, বিটলটার বয়স কেমন?
দেশিরই কম। এটার বয়স হলো 4.5 মাস।
4.5 মাস। 100% বিটল।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, 100% বিটল একটি ছাগল। জি জি জি, দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম চা হলো 11,000 টাকা।
11,000 টাকা। কাস্টমার বলে কত?
কাস্টমার 7,000 টাকা।
7,000 টাকা দাম উঠে গেছে। মাশাআল্লাহ, দেখেন 7,000 টাকা দাম উঠে গেছে। এটা বিক্রি করবেন কত?
এটা 8,000, 8,500 হলে বিক্রি করবো।
8, 8.5 হলে বিক্রি করবেন। আর এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম হলো 7,000 টাকা দাম, এটা 5,500 হলে বিক্রি করা যাবে।
5.5 হলে বিক্রি করবেন।
পাটির বাচ্চা, এটা কসের বাচ্চা।
পাটি বাচ্চা, ক্রস। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল আমরা দেখতে পাচ্ছি তেবাড়িয়া হাটে। কেমন আছেন? আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির ছাগল।
কয়টা ছাগল নিয়েছিলেন?
দুইটাই আনছি।
এই দুইটা খাসি না পাটি? পাটি ছাগল। বয়স কেমন এগুলার?
3 মাস।
3 মাস করে বয়স। এই জোড়া দাম চাচ্ছেন কত? 10,000 টাকা চাচ্ছেন। কাস্টমার বলে কত?
8, 8.5।
8, 8.5। কত হলে বিক্রি করবেন?
9 হইলে বেশি।
9,000 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন দুইটা দেশি ছাগল, এক জোড়া ছাগল 9,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, ছাগলের বাজার কেমন লাগতেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে কি মনে হয় এগুলোর দাম বেশি না কম, সেটা অবশ্যই কমেন্ট করবেন। কেমন আছেন ভাই?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ আমি।
কয়টা আনছিলেন?
একটাই।
এই এক পিস। কি ছাগল এটা? পাটি ছাগল। জাত কি?
200
মশলা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে কত?
6,000 করছে।
6,000। বিক্রি
দিয়ে দিলে হয়তো 100 কম হলে দিয়ে দিব।
200 টাকা কম হলেও বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, তেবাড়িয়া হাট আমরা একাধিক ভিডিও করব, কেননা হাটের আয়তন অনেক বিশাল। তো এইটা হচ্ছে আমাদের প্রথম পর্ব, অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন এবং উন্নত উন্নত জাতের ছাগলগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই হাটে আমরা দেশি ছাগল খুবই কম দেখতে পাচ্ছি, উন্নত জাতের ছাগলই বেশি দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।